সারা ভারত তথা রাজ্যের সকল চাষি বন্ধুদের জন্য সুখবর, আপনাদের পিএম কিষাণ প্রকল্পের টাকা দ্বিগুণ করা হতে চলেছে। এছাড়াও আপনাদের কৃষি ঋণ, সেই ঋণের পরিমাণের যে সুদ, সেই সুদ কমানো হতে চলেছে এবং আপনাদের শস্য বীমা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে, যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এছাড়াও আপনাদের পিএম কিষানের পরবর্তী কিস্তি উনিশতম কিস্তির টাকা কবে পাবেন এবং উনিশতম কিস্তি থেকেই আপনারা কি এই বারো হাজার টাকা ছ হাজার টাকার পরিবর্তে সেটা পাবেন কি না, সেই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেট আজকে উঠে এসেছে তা আমি আপনাদের সাথে নিয়ে এসেছি। দেখুন আপডেটে কি বলা রয়েছে যে পিএম কিষানের যে টাকা, সেই পিএম কিষাণ যোজনার ছ হাজারের বদলে বারো হাজার টাকা করে দেবে কেন্দ্র। এই যোজনায় বাড়ছে ভাতা। তো চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। তো বিস্তারিত জানার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছে, রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত প্রকল্পের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলছে এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বছরে ছ হাজার টাকা করে পাচ্ছিলেন কৃষকরা। এবার দাবি উঠেছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। কৃষক সংগঠনগুলি এই দাবি জানিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে সম্ভবত আগামী পয়লা ফেব্রুয়ারি। এই দিনই প্রতি বছরের বাজেট পেশ হয়ে থাকে, আর এই বছরের বাজেট প্রস্তুতির আগে থেকেই শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কেন্দ্র অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুটি বৈঠক সেরে ফেলেছেন, সাত ডিসেম্বর শনিবার, এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কৃষক ইউনিয়নের সাথে, অর্থাৎ কৃষি ইউনিয়ন যে রয়েছে সারা ভারতে, তাদের সাথে বৈঠক কিন্তু ইতিমধ্যেই সারা হয়ে গেছে। কৃষি অর্থনীতিবিদদের সঙ্গেও এই বৈঠক তিনি সেরেছেন। এমনকি বিভিন্ন কৃষক সংগঠন পিএম কিষাণ সম্মান নিধির যারা সাথে যুক্ত তাদের সঙ্গেও তিনি কথাবার্তা বলেছেন। আর এর মাধ্যমেই আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশার দাবি করার কথা জানানো হয়েছে। এবং এই বৈঠকে কি উঠে এসছে, টানা দু ঘন্টা ধরে বৈঠকে কেন্দ্র অর্থমন্ত্রী নিবিড় আলোচনা করেন, কৃষকদের চাহিদা নিয়ে দীর্ঘ বিস্তারিত আলোচনাও করেন। কৃষি খাতের আর্থিক চাহিদা পুষ্ট করতে এবং কিভাবে এর মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া যায় তা নিয়েও আলোচনা করেন। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়াতে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিভিন্ন কৃষি সংগঠন এবং ভারতের কৃষক সমাজের চেয়ারম্যান অজয়বীর জাখার বিনিয়োগকারীদের উপর জোর দেওয়ার কথা বা চেষ্টা করেছেন। যে মূলত দাবিগুলো রাখা হয়েছে এই কৃষক সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেবীর কাছে, সবথেকে বেশি যেটা দাবি উঠেছেন সেই দাবিগুলো হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার ভাতার টাকা দ্বিগুণ করে দিতে হবে। এতদিন এই পর্যন্ত ছ হাজার টাকা করে প্রতি বছরে ভাতা পাচ্ছিলেন কৃষকরা, এবার দাবি উঠেছে এই টাকা বারো হাজার টাকা করে দিতে হবে। এছাড়াও পরবর্তী যে দাবিটা ছিল সেটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রুপ ইন্স্যুরেন্স, বা যেটাকে আপনারা শস্য বীমা বলে জেনে থাকেন, সেই স্কিমের অধীনে ক্ষুদ্র কৃষকদেরও অন্তর্ভুক্ত করতে হবে।
কোনো প্রিমিয়াম না দিয়ে যাতে ক্ষুদ্র কৃষকরা এই স্কিমের বিমা পেয়ে থাকেন তার ব্যবস্থা করতে হবে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে কেন্দ্রের তরফ থেকেও কিন্তু এরম গ্রুপ ইন্স্যুরেন্স অর্থাৎ ফসলের বিমা করানো হয়, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিমিয়াম দিতে হয়। বাট আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে এই প্রিমিয়ামটা দিতে হয় না। বাট কৃষক সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে যে কেন্দ্রেও যে এই প্রকল্পটা রয়েছে সেখানেও কোনো রকম প্রিমিয়াম কৃষকদের ঘাড়ে যাতে না দিতে হয় সেই ব্যাপারে দেখার জন্য। এছাড়াও কৃষকদের যে ঋণের যে কৃষি ঋণ নেন আপনারা, সেই ঋণের ওপর সুদের হার কমাতে হবে। এখন বর্তমানে কৃষকদের ওপর এই ঋণ সেভেন পার্সেন্ট এবং দেয়, তো এই সেভেন পার্সেন্ট থেকে ডাইরেক্ট এক শতাংশ নামিয়ে আনার কথা বলা হয়েছে কৃষকদের জন্য, যাতে কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী কি বলা হয়েছে দেখুন, আট বছর পর্যন্ত প্রতি বছরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে কেন্দ্র সরকারকে। ফলাফলে এবার পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্কের পরিমাণ বেড়ে হতে পারে বারো হাজার টাকা। তো এটাই একটা আপডেট উঠে এসেছে যেটা কৃষক সংগঠনের তরফ থেকে রাজ্যের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দেবীর কাছে রাখা হয়েছে। তো এই দাবিগুলো মনে করা হচ্ছে যে কৃষক আন্দোলনের চাপে আগামী ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশে পূরণ হতে পারে। যেক্ষেত্রে মনে করা হচ্ছে যে কৃষক সম্মান নিধির যে আপনাদের পিএম কিষাণ যোজনা রয়েছে, যেখান থেকে একদম ছ হাজার টাকা থেকে বেড়ে আপনাদের বারো হাজার টাকা করে করা হতে পারে।